بسم الله الرحمن الرحيم.
اليوم موضوع الخطبة الأمر بالمعروف ونهي عن المنكر। আজ 17/10/2025 রবিউস সানি 25 তারিখে আজকে আমাদের খুতবার আলোচ্য বিষয় হচ্ছে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আল্লাহর তৌফিক দিলে এই সংক্ষিপ্ত সময়ে আমরা সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ বিষয়ে কিছু কথা জেনে নিজের আমল করব এবং আমাদের সমাজে সেই আমলগুলো প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ, এটা একটা সমাজকে ভারসাম্যপূর্ণ রাখার জন্য, একটা সমাজকে স্থিতিশীল করে রাখার জন্য, একটি সমাজের সুন্দর পরিবেশ বজায় রাখার জন্য মানব জীবনে অত্যন্ত অপরিহার্য একটি বিষয়। আপনি আমি যদি এই কাজগুলো ছেড়ে দেই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আছে, যারা সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ ছেড়ে দিল, তারা যদি আল্লাহর কাছে দোয়া করে, সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো কবুল করবে না। আমরা এটা জানি, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটি এলাকায় পাঠাইলেন, যাও ওই এলাকাটাকে তুমি উল্টিয়ে দিয়ে আসো। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন, ওখানে গিয়ে পর্যবেক্ষণ করে দেখলেন ওখানে একটা লোক আছে যে সবসময়ের জন্য রোজা নামাজে লিপ্ত, আল্লাহর জিকিরে লিপ্ত। তিনি কি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ইয়া রব্বুল আলামিন, আপনি না বলেছেন কোন এলাকায় একটি লোকও যদি আল্লাহর নাম নেওয়ার মতো থাকে সেই এলাকাকে আপনি ধ্বংস করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সে নিজে নিজে ইবাদত করে, কিন্তু সে কাউকে কি করে না, কোন ধরনের তার সাথে সঙ্গী নেয় না, সে ভালো কাজের আদেশ করে না, অসৎ কাজের নিষেধ করে না, অতএব তাকে আগে উঠিয়ে দাও, এরপরে জনপদকে উঠিয়ে দাও। আপনি আমি যে সমাজে বসবাস করছি, সমাজের অধিকাংশ লোকই হচ্ছে ভালো লোক। সমাজের অধিকাংশ লোকগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে মানে, জানে, চিনে, যারা ভালো পথে চলতে চায়, ভালো কাজ করতে চায়। কিন্তু একটি সমাজে মাত্র গুটিকয়েক মানুষ যারা দুর্নীতিগ্রস্ত, যারা অসৎ প্রবণ, তাদের কারণে পুরা সমাজটা কলুষিত হয়ে যায়, পুরা সমাজটা নষ্ট হয়ে যায়। এদেরকে যদি আমরা সম্মিলিতভাবে প্রতিরোধ, প্রতিশোধ, তাদেরকে নিবৃত করে যদি না রাখি, তাহলে এই মাত্র মুষ্টিমেয় কয়েকজনই পুরো সমাজটাকে ধ্বংস করে দেয়। পুরো সমাজের সকল মানুষগুলো এই সমাজে বসবাস করাটা তাদের জন্য কষ্টকর হয়ে যায়, পীড়াদায়ক হয়ে যায়। এজন্য সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধটা গুরুত্বপূর্ণ একটি বিষয় ইসলামের ভিতরে। যেহেতু মানব সমাজে দীনুনা কামিলুন ওয়া শামিলুন, আমাদের দ্বীন, আমাদের ইসলাম, আমাদের ধর্ম একটা পরিপূর্ণ কমপ্লিট কোড অফ লাইফ। সেজন্য এই সমাজের অসঙ্গতিপূর্ণ যিনি ভারসাম্য, অসঙ্গতিপূর্ণ সমাজকে ভারসাম্যতায় এনে রাখার জন্য, তার জন্য কি করণীয়, কি বর্জনীয়, কি কাজ আমাদেরকে করতে হবে, এগুলো আল্লাহ শিখিয়ে দিয়েছেন কিনা? অবশ্যই শিখিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানব কল্যাণের জন্য, তোমাদের সৃষ্টি করা হয়েছে মানব কল্যাণের জন্য। আর মানব কল্যাণটা কি জিনিস? মানব কল্যাণটা হচ্ছে যে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। মানবের ভিতরে সবচেয়ে কল্যাণকর কাজ হচ্ছে যে তারা ভালো কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্য থেকে এমন একটি গোষ্ঠী, এমন একটি দল থাকবে যাদের কাজ হবে তারা মানুষদেরকে ভালো কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। হে নবী, আপনি ভালো কথা বলে যান। ওয়াকুলিল হক আও আমরুল হক, আপনি তাদেরকে ভালো কাজের নির্দেশ দিয়ে যান, ভালো কাজের পথ দেখান, সত্য কথা বলুন, সত্য পথে মানুষকে চালানোর ব্যাপারে আপনি প্রচেষ্টা করুন, আপনার কাজ আপনি করুন। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। যারা চাবে, যাদের মন চাবে, যাদেরকে আল্লাহ হেদায়েত দিবে, তারা হেদায়েতের পথে চলে আসবে। আর যাদের ভিতরে রোগ রয়েছে, যাদের ভিতরে অপকর্ম করার প্রবণতা রয়েছে, তারা সহজে ভালো হবে নাকি? সহজে ভালো হবে না। জালিমদেরকে আল্লাহ কখনো হেদায়েত দেন না।
জালিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পথ দেখান না। যারা জালিম, সমাজের ভিতর যারা বিশৃঙ্খলা তৈরি করে, যারা সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি করে, মানুষের প্রতি জুলুম করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দেয় না। তাদের অন্তরের ভিতরে রোগ রয়েছে। অন্তরের ভিতর রোগ থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযাদাহুমুল্লাহু মারাদা ফি কুলুবিহিম মারাদাহুম, তাদের অন্তঃকরণের ভিতরে রয়েছে রোগ। কিসের রোগ? সন্ত্রাসী করার রোগ, চুরি করার রোগ, ডাকাতি করার রোগ, রাহাজানি করার রোগ, মানুষের প্রতি জুলুম করার রোগ, চাঁদাবাজির রোগ। এই সমস্ত রোগ যাদের ভিতরে থাকে, ফাযাদাহুমুল মারাদ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের রোগকে আরো বাড়াই দেয়। এজন্য বাড়াই দেয় যে তোমার পতন অতি সন্নিকটে। এজন্য আমাদের করতে হবে কি, এই সমাজকে ভালো করতে হলে এই সমস্ত অন্যায়কারীদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা একত্রিতভাবে সম্মিলিতভাবে পরস্পর বিচ্ছিন্ন না হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনকে আঁকড়িয়ে ধরো এবং কোরআনের হুকুমকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করো। ওয়াইদু লাহুম মাস্তাতা'তুম, তোমাদের সর্বশক্তি নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়ো সমাজকে পরিবর্তন করার জন্য। কার নির্দেশ এটা? আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার দ্বীনি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, মুমিন এক মুমিন অপর মুমিনের অভিভাবক। তাহলে অভিভাবকের কাজ কি? আমার অভিভাবক, আমি যদি কোনো বিপথে চলি, আমার অভিভাবক আমাকে সেখান থেকে বারণ করে ফিরিয়ে নিয়ে আসবে। এটাই তো অভিভাবকের দায়িত্ব। আমাকে যদি আমি অসৎ পথে চলি, সেখান থেকে আমাকে বিরত করেই তারা ক্ষান্ত করবেন না, বরং আমাদেরকে ভালো কাজের পথও দেখাবেন কারা? অভিভাবকরা। তাহলে আমরা যদি একে অপরের অভিভাবক হয়ে থাকি, আমাদের উচিত হলো একে অপরকে সংশোধনের পথে নিয়ে আসা, সংশোধনের পথে তাদেরকে দাওয়াত দেওয়া। এবং এক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা একে অপরকে ভালো কাজে পরস্পরের তোমরা উৎসাহ দাও, তোমরা ভালো ভালো কাজে একে অপরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু, এবং তোমরা কখনো খারাপ কাজে ইসমি ওয়াল উদওয়ান, যেগুলো গুনার কাজ রয়েছে, খোদাদ্রোহী কাজ রয়েছে, নষ্ট কাজ রয়েছে, সেগুলো কেউ কাউকে সহযোগিতা করো না, বরং তাদেরকে ফিরিয়ে আনার সর্বোচ্চ চেষ্টা করো। আল মুমিনুনা ওয়াল মুমিনাত আউলিয়াউ বা'দ, মুমিন মুমিনদের জন্য একে অপরের অভিভাবক। তাদের কাজ হবে কি? ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তাদের কাজই হবে একে অপরকে ভালো কাজের আদেশ দিয়ে অসৎ কাজের নিষেধ করা। এখন আসুন, যারা ভালো কাজ করবে তাদের বাক্যগুলো কেমন হতে হবে, তাদের কোয়ালিটিটা কেমন হতে হবে, তারা কিভাবে মানুষদেরকে, সমাজকে, নষ্ট সমাজকে ভালোর দিকে ফিরিয়ে আনবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তোমাদের মধ্য থেকে আর কোন ব্যক্তি এত উত্তম হতে পারে, কার কথা আর বেশি উত্তম হতে পারে? ওয়ামান আহসানু কাওলান, এর চেয়ে আর ভালো কথা কি হতে পারে? মিম্মান দাআ ইলাল্লাহ, যারা নাকি মানুষদেরকে আল্লাহর পথে, আল্লাহর রাস্তায়, আল্লাহর দ্বীনের পথে ডাকে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হওয়ার কাজে একে অপরকে সম্পৃক্ত হওয়ার জন্য ডাকাডাকি করে। ওয়া আমিলা সালিহা, শুধু ডেকেই ক্ষান্ত হয় না, বরং তারা নিজেরাও এর উপরে আমল করে। এমন না যে ডাকলো মসজিদে ডাকিয়া সে নিজে নামাজ না পড়ে চলে গেল, ডাকলো দ্বীনের পথে সে নিজে দ্বীনের কাজের ভিতর নেই, এরকম নয়, বরং ওয়া আমিলা সালিহা, এবং তারাও ভালো ভালো কাজগুলো করে থাকে। একে অপরের সমাজের ভিতরে ডাকাডাকি করে না, শুধু সমাজের যত ভালো কাজ করে এই লোকগুলোই করে থাকে। দেখবেন তারা নির্দিষ্ট কিছু লোক, সবাই কি ভালো কাজ করে নাকি? সবাই ভালো মানুষ হতে পারে, সবাই ভালো কাজ করতে পারে না। অনেকে ভালো মানুষ আছে, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি তসবিহ তাহলিল সবকিছু ঠিক আছে, কিন্তু মসজিদে চুপ করে বাড়ি থেকে গিয়ে মসজিদে যায়, আর বাড়ি থেকে সোজা মসজিদে চলে আসি, আর কাউকে কিছু বলি না, করে না কো ফুসফাস, মারে না কো দুলটা, সেই সব আনতো সেই সব জানতো, গোটা দুই আনতো তেড়ে মেরে ডান্ডা করে দিব ঠান্ডা। এই সমস্ত লোক দিয়ে দেখবেন সমাজের কোনো উপকার হয় না। অথচ আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ উম্মাহ, কারণ তোমাদের কাজ হচ্ছে মানুষকে ভালো কাজের পথ দেখানো। আপনি আমি খুব ভালো, কিন্তু অন্য কাউকে ভালো কাজের পথ দেখাই না, তাহলে প্রকৃতপক্ষে আপনি আমি ভালো মানুষ। কারণ এক সময় এই দুর্বৃত্তরা যদি সমাজে বেশি অতিরিক্ত মাথা চাড়া দিয়ে উঠে, আপনার আমার মতো এরকম সোজা শান্ত মুরব্বীরাও কিন্তু সুস্থ রাখবে না।
কি বলেন, কথা ঠিক কিনা? আমার এলাকায় কয়েকজন দুষ্ট ছেলেপেলে ছিল, আমি তাদেরকে সবসময় আলহামদুলিল্লাহ ডাকাডাকি করতাম, বিভিন্ন স্থানীয় লোকাল একটা সংগঠনের মাধ্যমে তাদের একত্রিত করে এরকম কিছু ভালো কাজ করার চেষ্টা করেছি। একদিন রাত্রে আমার ঢাকার থেকে ফিরতে অনেক রাত হয়ে গেছে, প্রায় 12:30 একটার সময় দেখি বিলের ভিতরে একটা ছোট মাঠ পার হতে হয়, ওখানে দেখি যে একটা ছোট ব্রিজ আছে, কালভার্ট। ওই কালভার্টের দুই পাশে 8-10টা ছেলে বসে। 8-10টা ছেলে বলেন, রাত 1টা 1:30 2টার সময় 8-10টা ছেলে যদি কালভার্টের উপর বসে থাকে, এরা কি কোনো ভালো ঘরের সন্তান হতে পারে? ভালো ঘরের কেউ থাকবে এরকম? ওদের উদ্দেশ্য খারাপ। তো আমি যাওয়ার সাথে সাথে ওরা কালভার্ট থেকে নেমে এসে প্রথমে ডাকবে, অন্ধকার, লাইট মেরে মেরে যাচ্ছে। তো আমার ভিড় করে দাঁড়িয়ে আমি সালাম দিলাম সুন্দর করে। সালাম দেওয়ার পরে, ও ভাই আপনি আপনি নাকি? বলে হ্যাঁ ভাই ছিলাম। এত রাত্রে কোত্থেকে আসলেন একা একা, এভাবে ভয় লাগে না আপনার? আল্লাহ তো আমার সাথে আছে, ভয় কেন লাগবে? তোমরা আমাদের ভাই, তোমরা আমার ভাই, তোমরা আমার এখানে পাহারা দিচ্ছ এই বীরের মাঝখানে, আমার আর কিসের ভয়? এই বলার পরে সালাম দিয়ে তারা বললো, ভাই আমাদের কি আগাই দিতে হবে আপনার? বোঝা টোঝা বেশি আছে, দেন আমরা আগাই দিয়ে আসি। বিশ্বাস করবেন না, তারা আমার এই ব্যাগ দুটো, আসলে ভারী ব্যাগ ছিল, ব্যাগ দুটোকে আগে আমার বাড়ির সামনে পর্যন্ত দিয়ে আসছে। শুনলাম পরবর্তীতে ওখানে কিছুক্ষণ পরে অ্যাটাক হয়েছে এবং ডাকাতি হয়েছে। তাহলে আজকে যদি আমি এই সমস্ত ছেলেপেলের সাথে আমার সুসম্পর্ক না থাকতো, তাহলে ফার্স্ট অ্যাটাক কার হতো? আমার উপরে। Am I right? কি বলেন, আমার উপর হতো কিনা? অবশ্যই আমার উপর। অতএব ভালো কাজের মানুষকে যখন আপনি দায়ী আল্লাহর কাজ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমাজকেও ভালো করবেন, আপনিও সুস্থ থাকতে পারবেন, আপনিও ভালো থাকতে পারবেন। অতএব আমরা অপরকে ভালো কাজের জন্য দাওয়াত দেওয়া মানে পরের জন্য করলে কিছু, নিজের জন্যই আলটিমেটলি করা হয়। আল্লাহ তাআলার তরফ থেকে যাই দাওয়াত বা যাই পাওয়া তার বিনিময়, আপনি পরের জন্য কিছু করছেন, এর বিনিময় কে দিবেন? স্বয়ং রব্বুল আলামিন দিবেন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এক্ষেত্রে আরো বলেন, খুযিল আফওয়া ওয়া'মুর বিল মা'রুফ ওয়া আ'রিদ আনিল জাহিলিন। তোমরা মানুষদেরকে ক্ষমা করতে শিখো। মানুষেরা জাহেল না বুঝে অনেক খারাপ কাজ করে ফেলবে তোমাদের সাথে, তোমরা তাদেরকে ক্ষমা করে দিবে, তোমরা তাদের প্রতি উদার হবে। আর যখন তাদের প্রতি উদার হবে, এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সমাজের অধিকাংশ লোকেরা, সময়ের কসম করে আমি রব্বুল আলামিন বলছি, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সমাজের অধিকাংশ লোকেরা, অধিকাংশ মানুষেরা একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে, ধ্বংসের কিনারে। ইল্লাল্লাযীনা শুধু তারাই ফিরে আসছে, তারাই সফল কাম, তারাই ভালো থাকতে পেরেছে। কারা? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত।